ক্যামেরা, হ্যাঁ
আজকের খাবারটা কি দিছে আপনি?
এদিকে ঠিক আছে, ক্যামেরা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ঠিক আছে।
এটি ভিডিওটা ধরো, এটি খাবার ধরো, এই যে খাবারটা দেয়া পাঠাছে, হ্যাঁ এটা একটা খাবার হলো। হ্যাঁ ব্যাজিত করে কেউ খাবার দেয়া পাঠা। এই এই ক্যামেরা আমার দিকে ধরো, তালা বেঞ্চ তুই খাবার কেউ ভাবে দেয়? এটা একটা খাবার হচ্ছে, এটা কি খাবার তৈরি করেছেন? হ্যাঁ খাবার যদি আমি পাক করি তাও তো ভালো খাবার হবে, ভালো সাইজ হবে। এটা কি ভুল পাক করেছেন তুমি? তো হোকাই নেবে তুই ওটি তিনশো টাকা বেতন দিয়ে যে খাবারটা করেছেন রাব্বানি ভাই, কথা তো এখন বললে বেশি হয়ে যায় ভাই, যে খাবারটা তুমি করেছেন এটি দেখো, এটি এটি আর আরো মানুষ দেখুক, এটা একটা খাবার হচ্ছে, এইভাবে খাবার করে খিচুড়ি এটা হয়, এটা এটা খিচুড়ি হলো, এটা কি খাচ্ছি? খাবারটা যে তুমি করছো, তুমি তো এক ম্যাগি ওটি আছেন, তোমার সাথে আর একটা ম্যাগি থুজি, ওটি কি তুই হোকাইলে বেত তুই না খাবার করবে তুই? হ্যাঁ এই খাবারটা যে করছেন, এবার দেখো তো এই খাবারটা দেখো তো, এটা একটা খাবার হচ্ছে বাবা, দেখো তো এবার খাবার মানুষ খায়, এবার খায় কাজ করা যাবে বাবা বলো তো। দুটা লোক তুই বারো জন লোক আমরা কাজ করি, দুটা লোক তুই গেলে পাক করবে, আর দুটা লোকের হলো আটশো টাকা বেতন দিই প্রতিদিন।
আটশো টাকা বেতন।
আর কি খাবার করছে রে বাজার কথা হলে?
ঝরঝরে করবে, আর নাহলে করলে লোক করে
হ্যাঁ এটা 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 একটা খাবার হচ্ছে, এটা এটা তোমার হলো
ঘন্ট করে ঘন্ট।
আর ভালো খাওয়াইছে
এই এই যে তোমার হলো এলে ইয়ে বুঝতে পারছেন, ডেল দিছে, ডেল কাঁচায় আছে, ডেল সঠিকভাবে সিদ্ধ হয়নি গো, এটা ধুয়া ধুয়া গন্ধ বেরোচ্ছে এটার ভিতরে থেকে, এটা খাওয়া যায়?
তাহলে আখা ধোয়া হয়েছে মনে হয় তাতে।
হ্যাঁ এটা একটা খাবার সিস্টেম হলো বলেন তো।
কি করবি রে বাপ, কে রানিছে এরা?
না না, বউ আছে।
আরে আপনাদের এখানকার একটা মহিলা আছে ওই যে ইয়ের, আর ওই মহিলার পাঁচটা ছটা বিয়ে হয়ে গেছে, আবার ওইদিকে আরেকটা ঝামেলা আছে, ওইদিকে মানে সংসার টেনশন, এদিকে রাঁধতে পারে না কো। এরকম একটা মহিলা আপনাদের এখানে ভালো মহিলা পাওয়া যাবে দেখেন তো রান্না করার জন্যে। হ্যাঁ।